Welcome to my channel Sunny's Garden. আজকে দেখাবো চন্দ্রমল্লিকার cinder মিডিয়াতে প্রথম প্রতিস্থাপন। প্রথমে চারা গাছটিকে থামপট থেকে ঠুকে খুলে নিতে হবে। দেখুন কত সুন্দর রুট বল হয়েছে গাছটির। রুট বলটা থেকে মাটিটাকে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু আমি cinder media প্রতিস্থাপন করছি। মাটির মিডিয়া প্রতিস্থাপন করলে এসব কিছু করতে হয় না। তারপরে একটা খোলাম কুচি দিয়ে নেবো চার ইঞ্চি টবের মধ্যে, দিয়ে অর্ধেকের বেশি cinder দিয়ে দেবো টবটার মধ্যে। টবটাতে অর্ধেকের বেশি cinder দিয়ে নেব। দিয়ে নেবার পরে গাছটি দেখুন কতটি সতেজ এবং শক্তিশালী চারা। গাছটিকে ঠিক টবের মাঝখান বরাবর বসাতে হবে। বসিয়ে চারদিক থেকে আবার cinder দিয়ে দেবো ভালো করে, ভালো করে চারদিক থেকে cinder দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর গোড়াটা একটু চেপে দেবো, খুব বেশি না চাপলেও কোনো অসুবিধা নেই, টবটা একটু ঠুকে দিলেই হবে। এবং টবে cinder দিয়ে বাকি জায়গাটা ভর্তি করে দেবো। দেওয়ার পর অল্প করে জল দিয়ে দেবো সিন্ডারটার মধ্যে, তাহলেই হয়ে গেল আমার প্রথম প্রতিস্থাপন।